মা মা আমি তো বান্ধবীদের সাথে রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে যাব। আমি এই জুতোটা পরে যাব নাকি এই জুতোটা পরে যাব? এইটা পরলে বেশি ভালো লাগবে নাকি এইটা পরলে বেশি ভালো লাগবে?
এই মিষ্টু, তোকে তো ওই কালো জুতোটা পরলে অনেক ভালো লাগবে।
এই কালো জুতোটা পরলে ভালো লাগবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি কালো জুতোটাই পরবো, এই জুতোটা ফেলেই দেবো। মা মা আমাকে ভালো লাগছে?
হ্যাঁ, তোকে অনেক সুন্দর লাগছে।
হুম মা মা তাহলে আমি তাড়াতাড়ি যাই রেস্টুরেন্টে বিরিয়ানি খেয়ে আসি।
ঠিক আছে যা।
ঠিক আছে, না হলে আমার বান্ধবী চলে যাবে, তাড়াতাড়ি যাই। এ মোটরসাইকেল ভু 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 ভু।
আরে মিষ্টু, তুই কি পাগল হয়ে গেলি?
কি হলো?
মোটরসাইকেল ভু ভু করে কোথায় যাচ্ছিস?
আরে মা, আমি পাগল হতে যাব কেন?
তাহলে মোটরসাইকেল ভু ভু করছিস কেন?
আরে মা, আমি খুশিতে করছি।
খুশিতে? এই কিসের খুশি রে আজকে?
হ্যাঁ,
কি? আরে কি বলছিস পিস পিস করে? আরে কি বলছিস, তখন থেকে কিছুই তো বুঝতে পারছিস না, বলবি ভালো করে।
তখন থেকে বলছি আমি একটা খুশির স্বপ্ন দেখেছি।
ও মাই গড, তাই নাকি? এই কি স্বপ্ন দেখেছিস?
হ্যাঁ,
তুই আর আমি দীঘাতে বেড়াতে গেছি?
ধুর, তোমার খালি এটাই চিন্তা। আমি তো স্বপ্নে দেখেছি ওই যে সামনে তো দীপাবলি চলেই গেল।
হ্যাঁ, সামনে সোমবার।
হ্যাঁ দেখো, আমি স্বপ্নে দেখেছি এখানে কোথাও একটা গাছে অনেকগুলো বাজি আছে।
তাই?
হ্যাঁ।
কিন্তু মিষ্টু, স্বপ্ন তো সত্যি হয় না, স্বপ্ন স্বপ্নই থেকে যায়। চলে আয় চলে আয়, আমি কালকে বাজারে গিয়ে তোকে অনেক বাজি কিনে দেবো।
আরে না মা, সত্যি হয়। ও মা না না, আমি একটু দেখি না, যদি পাই তাহলে তোমার কিনে দিতে হবে না।
ঠিক আছে চল, কোথায় দেখবি চল, আমিও যাবো, চলো।
আর আমি স্বপ্নে দেখেছি সেখানে নাকি এক হাজার টাকার বাজি আছে।
ঠিক আছে চল খুঁজি গিয়ে।
কোথায় গেল?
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 এই মিষ্টু নেই নেই নেই।
দাঁড়াও মা, দাঁড়াও, এই কুকুরটাকে জিজ্ঞেস করে দেখি। এই পিঞ্চু, তুই কি দেখেছিস?
এই না না, আমি দেখিনি, আমি ঘুমাচ্ছি, যা এখান থেকে।
ঠিক আছে, কোথায় গেল?
এই মিষ্টু চল।
আরে দাঁড়া, ও মা, যে পেয়ে গেছি।
তাই দেখি দেখি, নামা নামা নামা।
ওরে বাবা রে,
ওরে বাবারে, মিষ্টুর স্বপ্ন তো সত্যি হয়ে গেল। এক প্লাস্টিক বাজি। মিষ্টু ঘরে চলে আয়, কাউকে বলা যাবে না।
ও মা, কাউকে বলে যাবে না, সাউন্ড করেগা।
চলো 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 চলো। মিষ্টু, তুই আর তোর ভাইয়ের মধ্যে যে বেশি অলস সে হাত তুল, তাকে আমি একশো টাকা দেব।
কি কি? হুম,
কিরে মিষ্টু, তুই হাত তুললি না কেন?
আমার হাত তুলতে খুব কষ্ট হয়।
হ্যাঁ,
হুম,
তাহলে তো তুই একশো টাকা পাবি, এই নে।
হ্যাঁ, ভালোই হলো।
হ্যাঁ নয় হ্যাঁ।
এই ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা। বন্ধুরা, তোমরা আমাকে আলসেমি করবে, তাহলে টাকা পাবে। ইয়ে করে। মা মা আমার এই বেলুনটা ফুলিয়ে দাও না, আমি তো পিসি বাড়ি ঘুরতে যাব। পরে আমি এই বেলুন দিয়ে উড়ি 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 করে খেলতে খেলতে পিসি বাড়ি চলে যাব।
উমা তাই নাকি? ঠিক আছে দে, বেলুনটা তোকে না অনেক বড় করে ফুলিয়ে দেবো।
হ্যাঁ, এই নাও।
হ্যাঁ
ঠিক আছে মা। ও মা, না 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 না, এই বেলুনটা না, এই বেলুনটা।
ওই বেলুনটা?
হ্যাঁ।
ঠিক আছে, এটা ধর, তাহলে এটাই ফুলিয়ে দেব।
ও মা, না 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 না, এই বেলুনটা।
ওই বেলুনটা?
হ্যাঁ।
ঠিক আছে দে, এটাই ফুলিয়ে দেব।
ও মা, না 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 না, এই বেলুনটাই ঠিক আছে।
ওটাই ঠিক আছে? ঠিক আছে, এটা ধর, এটা দে।
হ্যাঁ। ও মা, না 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 না, এই যে এই বেলুনটা, এই বেলুনটা।
ওই বেলুনটা?
হ্যাঁ।
ঠিক আছে।
ও মা, না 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 না, এই বেলুনটাই।
ওই বেলুনটা দে।
হ্যাঁ। ও মা, না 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 না।
ধুচ্ছা তাই নে, তখন থেকে বলে যাচ্ছে এটা না ওটা, ওটা না ওটা। আমি তোকে বেলুন ফুলিয়ে দিতে পারবো না, তুই হেঁটে হেঁটে চলে যা পিসি বাড়ি, উড়ি উড়ি করে যাবে বেলুন দিয়ে। ভাগ এখান থেকে। কি হলো মিষ্টু, নাচিস না কে?
ভাই ঢাক বাজায় না কে?
এই ভাই ঢাক বাজা।
Yes, yes.